আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখব কীভাবে একজন টিচার যখন তার মার্ক এন্ট্রি সম্পূর্ণ করে বা সবগুলো টিচার হচ্ছে মার্ক এন্ট্রি সম্পূর্ণ করার পরে অ্যাডমিন কীভাবে RESULT PROCESS করবেন। RESULT PROCESS করার জন্য আপনি এক্সাম অ্যান্ড অ্যাসেসমেন্টে প্রসেস প্রেস করবেন। এক্সাম অ্যান্ড অ্যাসেসমেন্টে প্রেস করার পরে এখানে প্রসেস এক্সাম রেজাল্ট যে অপশনটি ওখানে প্রেস করুন। প্রসেস এক্সাম রেজাল্ট থেকে আপনি একাডেমিক ইয়ার, আপনার এক্সামের নেম এবং ক্লাসের নেম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি ক্লাস সিলেক্ট করে এখানে মনে রাখতে হবে এখানে চারটা স্টেপ ফলো করতে হবে প্রসেস রেজাল্ট করার জন্য। প্রথম step, step one result process. দ্বিতীয় স্টেপ টেবুলেশন শিট করার জন্য ক্রিয়েট টেবুলেশন, এবং তৃতীয় স্টেপ হচ্ছে অ্যাটেন্ডেন্সের উপরে ভিত্তি করে আপনার স্টেপটি ফলো করতে হবে। যদি অ্যাটেন্ডেন্স নেন সেক্ষেত্রে স্টেপ থ্রি ফলো করবেন এবং যদি অ্যাটেন্ডেন্স না না নিয়ে থাকেন সেক্ষেত্রে স্কিপ করলেও চলবে। তবে অ্যাটেন্ডেন্সটা আনার জন্য এখানে আপনি যদি ডিভাইস ইউজ করে থাকেন বা আমাদের সফটওয়্যারে ম্যানুয়ালি অ্যাটেন্ডেন্স নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এখানে মার্ক এন্ট্রিতে যে অপশন আছে মার্ক এন্ট্রিতে অপশনে যেতে হবে। তারপরে এখানে আমাদের load daily attendance device, device নিলে ডিভাইসে অথবা আমাদের সিস্টেমে যে মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে আপনি অ্যাটেন্ডেন্সটা নিচ্ছেন সেই অ্যাটেন্ডেন্সটা। সো লোড ডেইলি অ্যাটেন্ডেন্স দিয়ে দিলে আপনি যদি দুই হাজার পঁচিশ সিলেক্ট করে আপনি আপনার এক্সাম এবং ক্লাস এবং হচ্ছে সেকশন সিলেক্ট করার পরে ফ্রম ডেট দিবেন হচ্ছে যে যে দিন থেকে আপনি নিচ্ছেন এবং টু ডেট হচ্ছে আপনি সেই সেই দিন থেকে দিয়ে আপনি নেক্সট দিয়ে দিলে এখানে আপনার এখানে লোড সাকসেসফুলি হয়ে যাবে। তারপর আপনি প্রসেস এক্সাম রেজাল্টে গিয়ে আপনি আপনার অ্যাটেন্ডেন্সটা দেখে নিতে পারেন। সো এখানে আরেকটা জিনিস মনে রাখা উচিত, সেক্ষেত্রে মেটাডাটাতে আপনি গিয়ে এখানে আপনার ওয়ার্কিং ডেজটা সেট করে নিতে পারবেন। সো ওয়ার্কিং ডেজ সেট হয়ে গেল এবং লোড অ্যাটেন্ডেন্স হয়ে গেল। সেক্ষেত্রে আপনি এখন স্টেপ থ্রি ফলো করে প্রসেস অ্যাটেন্ডেন্স করে নেবেন এবং তার পাশাপাশি আপনার যখন অ্যাটেন্ডেন্সটা কমপ্লিট হয়ে যাবে স্টেপ থ্রি পর্যন্ত, সেক্ষেত্রে আপনি তখন স্টেপ ফোর, মানে এগুলো পজিশনের জন্য মূলত লাগে। স্টেপ ফোর ফোর ফলো করার পরে আপনি দুই হাজার আপনার ইংলিশ ভার্সন দিয়ে দিলেন। এখানে অবশ্যই মেরিট পজিশনের জন্য আপনার শিফটটা ম্যান্ডেটরি, শিফটটা দিবেন এবং যদি নাইন টেন কলেজের জন্য সায়েন্স আর্টস কমার্স থাকে সেক্ষেত্রে ওটাও সিলেক্ট করতে হবে। তারপর এখানে টপার টাইপ হচ্ছে বিভিন্ন রকম, জিপিএ গ্র্যান্ড টোটাল টাইপে নিতে পারছেন এবং জিপিএ জিপি গ্র্যান্ড টোটালের মাধ্যমে নিতে পারছেন অথবা গ্র্যান্ড টোটাল নাম্বারে অথবা অবটেন পার্সেন্টেজ হিসেবেও নিয়ে নিতে পারছেন। আজকে আমরা জিপিএ গ্র্যান্ড টোটাল নাম্বার দিয়ে রেজাল্ট করব। সো আপনি যখন এখানেও পজিশন টাইপ আছে, আপনি সাবজেক্ট প্রায়োরিটি অনেক পাবে, অ্যাটেন্ডেন্স প্রায়োরিটি পাচ্ছে, লাস্ট পজিশন প্রায়োরিটি পাচ্ছে এবং সেম পজিশনও পাচ্ছে। সো আপনি ডিফারেন্ট পজিশন সাবজেক্ট প্রায়োরিটি দিয়ে প্রসেস রেজাল্ট করলাম। সো এখান থেকে আপনি রেজাল্টটা প্রসেস হওয়ার পরে আপনি টেবুলেশন শিট এখান থেকেও নামাতে পারছেন, প্রোগ্রেস রিপোর্ট কার্ড এখান থেকেও নামাতে পারছেন। সো এটা হচ্ছে ওভারঅল আমাদের মার্ক এন্ট্রি দেওয়ার পরে রেজাল্ট প্রসেস করার সিস্টেম। একবার প্রসেস করা ফেললে আপনি হচ্ছে মার্ক এন্ট্রি পরবর্তীতে আর দিতে পারছেন না। যদি স্ট্যাটাসটা অবশ্যই এখানে রেজাল্টটা স্ট্যাটাসটা রেজাল্ট থাকতে হবে, মানে এখানে যদি আপনি রেজাল্ট করে ফেলেন তাহলে আর মার্ক এন্ট্রি দিতে পারছেন না। যদি আপনি এখানে চাইলে যে মার্ক এন্ট্রি ভুল হয়েছে আমি আবার রিসেট করে দিয়ে আমি মার্ক এন্ট্রি থেকে আবার আমি প্রসেস করব, সেক্ষেত্রে এখানে রিসেট অল সেকশন করতে পারেন অথবা রিসেট অল সেকশন করতে পারেন। সো আপনি যখন রিসেট করে দিলেন সেক্ষেত্রে সেটা রিসেট হয়ে গেল। তারপর আপনি মার্ক এন্ট্রি কারেকশন করে মার্ক এন্ট্রি দিলেন, দেওয়ার পরে এখানে এসে আপনি ফিক্সড রং এন্ট্রি করে ফেললেন, যে আগে যে এন্ট্রিগুলো ছিল যদি ওগুলো ভুলটা ভালো হয় ওগুলো এখন ফিক্স করে দিচ্ছি, সো ফিক্স রং এন্ট্রি করে দিলেন। দেওয়ার পরে আপনি আবার step one, step two, step three এবং স্টেপ ফোর করে আপনি প্রসেসটা রেজাল্ট করতে পারেন। সেক্ষেত্রে এখন রেজাল্ট প্রসেস করার পরে প্রিন্টের অবস্থা থাকে। সো আমরা পরবর্তী ভিডিওতে কীভাবে একজন টিচার স্টুডেন্টের রেজাল্ট প্রিন্ট করবে সে পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।